আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকের ক্লাসে আমরা প্রাথমিক গণিত চতুর্থ শ্রেণী এই বইটি থেকে পড়ব। আগের ক্লাসগুলোতে আমরা কিভাবে 6 অঙ্কের সংখ্যাকে পড়তে হয়, কথায় লিখতে হয় সেগুলো শিখে এসেছি। আর আজকের ক্লাসে আমরা 7 অঙ্কের সংখ্যাকে কিভাবে পড়তে হয় এবং কথায় লিখতে হয় সেটা শিখব। আজকে আমরা তোমাদের এই প্রাথমিক গণিত চতুর্থ শ্রেণী বইটির পৃষ্ঠা নং 4 এর 1 এর 4 নং অঙ্কটি করব। এখানে দেখো পৃষ্ঠা নং 4 এর 1 এর 4 নংয়ে যে সংখ্যাটা লেখা রয়েছে এটা কিন্তু 7 অঙ্কের। খেয়াল করো, 1টি, 2টি, 3টি, 4টি, 5টি, 6টি, 7টি, 7টি অঙ্ক নিয়ে এই সংখ্যাটা গঠিত হয়েছে। এখন এই সংখ্যাটাকে আমরা কিভাবে পড়তে পারি এবং কথায় লিখতে পারি সেটা শিখব।
7 অঙ্কের সংখ্যা কিভাবে পড়তে হয় প্রথমে আমরা সেটা শিখে নিব, তাহলেই আমরা এটা সমাধান করতে পারবো। তো প্রথমে একটু দেখো তোমরা, আমরা এ ধরনের জিনিস শিখেছি। এককের ঘরে যদি 1 থাকে আমরা এটাকে পড়ি 1, তারপর যদি একক দশক দশকের ঘরে 1 থাকে আমরা পড়ি 10, একক দশক শতক শতকের ঘরে 1 থাকলে আমরা পড়ি 100, একক দশক শতক হাজার, হাজারের ঘরে 1 থাকলে আমরা পড়ি 1000, তারপর একক দশক শতক হাজার অযুত। আচ্ছা, এই দুটা জিনিস খেয়াল করো, এখানে এই যে এই দুটা জিনিস, এখানে একক দশক শতক হাজার, হাজারের ঘরে 1 থাকলে আমরা পড়ি 1000, আর হাজারের পরের যে ঘরটা সেখানে যদি 1 থাকে তাহলে আমরা পড়ি কি 10,000। এটা ছিল 1000, আর এর পরের ঘরটাতে 1 থাকলে আমরা পড়ি 10,000। ঠিক একইভাবে আমরা যদি একক দশক শতক হাজার অযুত লক্ষ, লক্ষের ঘরে 1 থাকে তাহলে আমরা পড়ি 1 লক্ষ, আর একক দশক শতক হাজার অযুত লক্ষ, লক্ষের পর যদি আরও একটা ঘর নেই তাহলে সেটাকে আমরা পড়ব কি, লক্ষের ঘরে 1 থাকলে পড়ব 1 লক্ষ, লক্ষের পরের ঘরে 1 থাকলে আমরা পড়ব 10 লক্ষ। ঠিক আছে, এই যে এই দুটো জিনিস যেমন মিলে এই দুটো জিনিসও ঠিক একইভাবে মিলে। ঠিক আছে, এটাকে পড়ি 1000, এটাকে পড়ি 10,000, আর এটাকে পড়বো আমরা 1 লক্ষ, এর পরের ঘরে 1 থাকলে আমরা পড়ব কি 10 লক্ষ। 10 লক্ষকে আমরা 1 মিলিয়নও বলতে পারি। ঠিক আছে, আমরা যে 1 মিলিয়ন বলি সেটার মান হচ্ছে আসলে 10 লক্ষ। আর এই যে নতুন ঘরটা দিলাম, এই ঘরটার নাম কি? একক দশক শতক হাজার অযুত লক্ষ। আমরা তো লক্ষ পর্যন্ত শিখেছি, লক্ষের পরের যে আরও একটা ঘর আজকে দিলাম, এই ঘরটার নাম কি? এই ঘরটার নাম হচ্ছে নিযুত। ঠিক আছে, তার মানে এই পর্যন্ত লক্ষ, তারপর হচ্ছে নিযুত, একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত। ঠিক আছে, তাহলে নিযুতের ঘরে যদি 1 থাকে তাহলে আমরা পড়ব 10 লক্ষ। ঠিক আছে, আর এখন আমরা 4 নংয়ে যে প্রশ্নটা আছে সেটা সমাধান করতে পারবো। তো প্রথমে আমরা প্রশ্নটা তুলে নিই। 4 নংয়ের প্রশ্নটা কেমন ছিল? 1-এর 4 নংয়ের প্রশ্নটা এমন ছিল, এমন একটা সংখ্যা ছিল। দেখো এই সংখ্যাটাও 7 অঙ্কের, 1 2 3 4 5 6 7, 7 অঙ্কের। এই ঘরটার নাম কি? একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত। এই ঘরটার নাম হচ্ছে নিযুত। আর নিযুত মানে হচ্ছে কি? নিযুতের মান হচ্ছে কি? নিযুতের ঘরে যদি 1 থাকে তাহলে সেটাকে আমরা পড়ি কি 10 লক্ষ। আর নিযুতের ঘরে 2 থাকলে আমরা সেটাকে পড়ব 20 লক্ষ, 3 থাকলে পড়ব 30 লক্ষ, 4 থাকলে 40 লক্ষ, 9 থাকলে 90 লক্ষ, ঠিক আছে? আর লক্ষের ঘরে 4 মানে 4 লক্ষ, তাহলে 20 লক্ষ আর 4 লক্ষ এটাকে একসাথে পড়ব 24 লক্ষ। আর পরেরগুলো তো আমরা আগের ক্লাসে শিখেছি কিভাবে পড়েছিলাম। এটা হচ্ছে হাজারের ঘর, এটা হচ্ছে অযুতের ঘর। হাজারের ঘরে 3 আছে, তার মানে হচ্ছে 3000। আর অযুতের ঘরে 6 আছে, তার মানে 60,000। আর একসাথে আমরা পড়ি 60,000 আর 3,000 63,000, এটা হচ্ছে 751। এখন আমরা পুরো সংখ্যাটাকে কথায় পড়তে শিখে গেলাম কিভাবে পড়বো এটাকে আমরা 24,63,751। এখন এই অঙ্কটাকে আমরা কিভাবে সমাধান করব সেটা দেখি। আমরা লিখব সমাধান 1-এর 4 নং। অঙ্কগুলো তুলে নিই। এবার এটাকে আমরা কিভাবে কথায় লিখব? আমরা লিখব 24 লক্ষ চ বয়সংযুক্ত বড় শিকার তালবস 24 লক্ষ 63,751, ঠিক আছে? 24,63,751। এবার এই সংখ্যাটাতে ব্যবহৃত প্রত্যেকটি অঙ্কের স্থানীয় মান আমরা নির্ণয় করব। তো প্রথমে আমরা সংখ্যাটা তুলে নিই, 24,63,751। এখানে 1 আছে এককের ঘরে, 1 একক, এর মান সমান দিয়ে লিখব, এর মান হচ্ছে 1। তারপর 5 আছে দশকের ঘরে, 5 দশক, এর মান হচ্ছে 50। দশকের ঘরে 5 আছে, তাই 5-এর মান হচ্ছে 50। 7 আছে শতকের ঘরে, 7 শতক, এর মান আমরা কি লিখব? 7 শতক মানে হচ্ছে 700। তারপর 3 আছে হাজারের ঘরে, একক দশক শতক হাজার, 3000।
এরপর 6 আছে অযুতের ঘরে, একক দশক শতক হাজার অযুত, তাহলে 6 অযুত। এখানে 6 অযুত মানে হচ্ছে 60,000 আর 3,000 মানে হচ্ছে 3,000। একসাথে আমরা পড়ি 60,000 আর 3,000 63,000। তাহলে এই দুটাকে আমরা একসাথে লিখব 63,000। মানগুলো আলাদা আলাদা লিখব। 3,000 এর বরাবর সমান দিয়ে লিখব 3,000, এক দিয়ে তিনটা শূন্য, একক দশক শতক হাজার, হাজারের ঘরে 3 মানে 3,000। আর 6 অযুতের মান এই বরাবর দাগ দিয়ে লিখব, 6 অযুতের মান হচ্ছে 60,000, 6 দিয়ে 4টা শূন্য, একক দশক শতক হাজার অযুত, অযুতের ঘরে 6 মানে 60,000। তারপর 4 আছে লক্ষের ঘরে, 4 লক্ষ, একক দশক শতক হাজার অযুত লক্ষ, 4 হচ্ছে লক্ষের ঘরে। আর 2, এই যে নতুন ঘরটা আমরা আজকে শিখলাম, এই ঘরটার নাম হচ্ছে কি নিযুত, 2 আছে নিযুতের ঘরে। আমরা এই দুটাকে একসাথে কি পড়ি? 2 নিযুত মানে হচ্ছে 20 লক্ষ, আর 4 লক্ষ একসাথে মিলে হয় 20 আর 4 24 লক্ষ। আমরা একসাথে পড়ব 24 লক্ষ। আমরা এখানে লিখি 24 লক্ষ। এই 4 লক্ষ এই বরাবর আমরা দাগ দিয়ে 4 লক্ষের মানটা লিখব। 4 লক্ষ কিভাবে লেখে? একক দশক শতক হাজার অযুত লক্ষ, লক্ষের ঘরে 4 দিলেই 4 লক্ষ। আর 2 নিযুতের মান হচ্ছে 20 লক্ষ। আমরা এই বরাবর দাগ দিয়ে এর মানটা লিখে দিব 20 লক্ষ। 2 দিয়ে 1 2 3 4 5 6টা শূন্য, একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত, নিযুতের ঘরে 2 দিলেই এটা হবে 20 লক্ষ। ঠিক আছে, এভাবে করে আমরা স্থানীয় মানটা নির্ণয় করব। এই যে প্রথমে আমরা কিভাবে এই সংখ্যাটাকে পড়ব সেটা শিখে নিলাম। সংখ্যাটা হচ্ছে 24,63,751। তারপর সংখ্যাটাকে কীভাবে কথায় লিখব সেটা শিখলাম, 24,63,751। এরপর সংখ্যাটার প্রত্যেকটি অঙ্কের স্থানীয় মান আমরা নির্ণয় করে ফেললাম। এখানে অযুত আর হাজারকে আমরা একসাথে পড়ি কি হাজার পড়ি, আর নিযুত আর লক্ষে এই দুটা ঘরকে আমরা একসাথে লক্ষ পড়ি। ও এক অযুত মানে হচ্ছে 10,000, আর 1,000-এর মান তো 1,000 সেটা জানো, আর 2 নিযুত এর মান হচ্ছে 20 লক্ষ। এক নিযুত হলে তার মান হতো 1 লক্ষ, আর লক্ষের মান তো লক্ষ সেটাও তোমরা জানো। এখানে আমরা নিযুতকে আরও একটা নামে পড়তে পারি। যদি এক নিযুত হয় তাকে আমরা বলি 10 লক্ষ, অথবা আরও একটা নাম বলতে পারি 1 মিলিয়ন। আমরা যে 1 মিলিয়ন বলি সেটার মান হচ্ছে 10 লক্ষ।
আমরা সমাধান করে ফেললাম। এবার তোমাদের বইয়ে কিভাবে কি লেখা আছে সেটা আমরা একটু পড়ে নেব। দেখো এই 4 পৃষ্ঠার 4-এর 1 নংয়ের সমাধানের যে আলোচনাটা সেটা তোমাদের বইয়ের 5 পৃষ্ঠায় করা হয়েছে। এখানে মিনা কি বলছে? মিনা বলছে, রেজা তুমি কি অনুমান করতে পারো 1-এর 4 নং এর অনুশীলনের এই যে সংখ্যাটা রয়েছিল একে কিভাবে পড়তে হয়? আর রেজা বলছে আরেকটি স্থান প্রয়োজন। হ্যাঁ, এই যে পরের আরেকটি স্থান ওটার কথা বলছে। আমার মনে হয় স্থানে যে সংখ্যা আসবে তার নাম 10 লক্ষ। হ্যাঁ, লক্ষের পরের যে ঘরটা সেখানে আমরা কি 10 লক্ষ পড়তে পারি। তারপর কি রেজার অনুমান অনুযায়ী স্থানের জন্য 10 লক্ষ আসবে। একটি 10 লক্ষ লেখা হলে এই যে এখানে 1 লেখা হবে, অর্থাৎ কি যে একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, লক্ষের পরের ঘরটাতে 1 লেখা হবে, তাহলে 10 লক্ষ হবে। এই নতুন স্থানকে বলা হয় নিযুত। মিনা বলছে এই যে নতুন যে স্থানটা যুক্ত করা হলো লক্ষের পরের ঘরটা, সেটাকে বলা হবে নিযুত। এখন এখানে দেখো স্থানীয় মানটা কিভাবে সুন্দর করে বোঝানো হয়েছে। 1 ছিল এককের ঘরে, 5 ছিল দশকের ঘরে, এখানে 7 ছিল শতকের ঘরে, এই যে দেখো 7 শতকের ঘরে লেখা হয়েছে, যেটার মান হচ্ছে 57। তারপর হচ্ছে 3 ছিল হাজারের ঘরে, যে 3 হাজারের ঘরে লেখা হয়েছে। 6 হচ্ছে অযুতের ঘরে, এই যে 6টা অযুতের ঘরে লেখা হয়েছে। তারপর 4টাকে লেখা হয়েছে লক্ষের ঘরে, এর পরের যে নতুন স্থানটা যুক্ত হয়েছে 2, সেটাকে নিযুতের ঘরে লেখা হয়েছে। এই যে নতুন ঘরটার নাম নিযুত, সেটা আমরা শিখেছি। এখন এটার যে মানটা লেখা হয়েছে দশক আর একককে একসাথে 5 দশক 51 লেখা হয়েছে, আর 7 শতক 700, 3000, আর এই যে 6 অযুত মানে হচ্ছে 60,000, একসাথে হলে 63,000, এই যে 63,000 লেখা হয়েছে। আর এখানে 4 লক্ষ আর এই 2 নিযুত মানে হচ্ছে 20 লক্ষ, একসাথে হচ্ছে 24 লক্ষ, সেটাই লেখা হয়েছে, ঠিক আছে। আর এই সংখ্যাটাকে আমরা কিভাবে পড়ি সেটা এখানে লেখা হয়েছে 24,63,751 পড়ি। এই যে দেখো 24,63,751, সেটা আমরা শিখেছি। আর এই সংখ্যাটার অঙ্কগুলোর স্থানীয় মান এখানে লেখা হয়েছে। দেখো 1 একক মান হচ্ছে 1, 5 দশক মান হচ্ছে 50, 7 শতক মান হচ্ছে 700, 3000 মান হচ্ছে কত 3000, আর হাজার আর অযুতের ঘরে যে 6 যে অযুতের ঘরে আছে সেটাকে একসাথে লেখা হয়েছে কি 63,000, আর 6 অযুতের মান হচ্ছে 60,000 এখানে লেখা হয়েছে। 4 আছে লক্ষের ঘরে আর 2 হচ্ছে নিযুতের ঘরে, আর দুটাকে একসাথে 2 নিযুত মানে হচ্ছে 20 লক্ষ, আর 20 লক্ষ আর 4 লক্ষ হচ্ছে 24 লক্ষ, একসাথে এখানে 24 লক্ষ লেখা হয়েছে। 2 নিযুতের মান লেখা হয়েছে 20 লক্ষ আর 4 লক্ষের মান লেখা হয়েছে 4 লক্ষ।
এই যে দেখো এখানে কি লেখা আছে, ১ নিযুতকে ১০ লক্ষ বা ১ মিলিয়নও বলা যায়। আমরা এই যে নতুন আজকে ঘরটা শিখলাম, নতুন স্থানটা, সেটাকে আমরা কি পড়তে পারি? ১ মিলিয়ন বলতে পারি। ১ নিযুতকে ১০ লক্ষ বলতে পারি, আবার ১ মিলিয়ন বলতে পারি। তাহলে আমরা আজকে নতুন যে জিনিসটা শিখলাম সেটা কি? ১ মিলিয়ন মানে হচ্ছে ১০ লক্ষ। কি? ১ মিলিয়ন ১০ লক্ষ, মনে রাখবে এটা, ঠিক আছে? ১ মিলিয়নকে আমরা বলি ১০ লক্ষ, বা ১০ লক্ষকে আমরা ১ মিলিয়ন বলি, ঠিক আছে? শিক্ষার্থীরা আশা করি বুঝতে পেরেছো। এর পরের ক্লাসে আমি ২ ৫ পৃষ্ঠার যে ২ নং রয়েছে, ৩ নং রয়েছে, এগুলোর ধারাবাহিকভাবে সমাধান দেওয়ার চেষ্টা করব। ততক্ষণ পর্যন্ত সকলেই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাদের সাথেই থেকো। আল্লাহ হাফেজ।